বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাতের চাল দিয়ে ঘরে খুব সহজে কোনো রকম তেল বালু ছাড়া মুড়ি ভাজার রেসিপি। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এটা ট্রাই করছি, মানে বিভিন্ন ভিডিওতে দেখি যে ভাতের চাল দিয়ে মুড়ি ভাজা যায়, তাই আজকে ট্রাই করছি, আপনারাও আপনাদের সাথেও শেয়ার করছি। এখানে আমি এক কাপ চাল নিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিলাম লবণ এবং পানি, খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। তো এখন একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে চালটাকে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে আজকে কিন্তু নর্মালি যে ভাত খাই সেই চালটা ব্যবহার করেছি, তো যে যে চাল খান সেটাই ব্যবহার করতে পারেন। আমি এখানে মিনিকেট চাল নিয়েছি। তো এখন এটাকে ভেজে নেব যতক্ষণ না চালের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর চালগুলো একটু মানে মচমচে হয়ে যাচ্ছে, দাঁতের মধ্যে দিলে একটু কটকট শব্দ হবে, সেরকমভাবে এটাকে ভেজে নিতে হবে। এরপর নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কয়েকটা চাল কিন্তু একটু সাদা সাদা হয়ে গেছে আর চালের কালারটা লালচে হয়ে গেছে। এখন ঢেকে রেখে দিচ্ছি একটা সাইডে। চুলায় ওই হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচশো গ্রামের মতো লবণ, যে কোনো লবণ এখানে দিয়ে দিলে হবে। তো দিয়ে দেওয়ার পর এই লবণটাকেও ভেজে নেব, মানে গরম করে নেব যতক্ষণ না অনেকটা গরম হয়ে যাচ্ছে সে পর্যন্ত। তো আমি কয়েকটা চাল প্রথমে দিয়ে দেখেছিলাম, তো গরম হয়নি তখন লবণটা। এরপর আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা চাল। চালটাকে দেওয়ার পর এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু প্রতিটা স্টেপ একদম হুবহু ফলো করেই এই মুড়িটা ভাজতে গেছিলাম। তো সবারটা তো মুড়ি হলো, আমারটা তো হলো না, দেখতে পাচ্ছেন যে চাল ভাজার মতো হয়ে আছে। তো এটাকে আমি নামিয়ে চালনির মধ্যে চেলে নেব। এরপর আরেকবার ট্রাই করে দেখছি যে হয় কি না। তো আরেকবার আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা চাল। এরপর দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। তো আমার মনে হয় যে এইভাবে ভাতের চাল দিয়ে মুড়ি হয় না, মানে চাল ভাজাই হয়, মুড়ি হয় না। আর মুড়ি ভাজার জন্য অবশ্যই মুড়ি যে মুড়ির যে চালটা সেটাই নিতে হবে। তো আমি জানি না, আমি ট্রাই করেছি, এটা হয় নাই। দেখতেই পারছেন একদম চাল ভাজার মতো হয়ে আছে। তো এমনি নর্মালি যে চাল ভাজি সেরকমই কিন্তু হয়ে গেছে, এগুলো মুড়ি হয় নাই। তো আপনারা যদি কেউ ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদেরটা মুড়ি হয়েছে কিনা। তো এর আগে কিন্তু আমি প্রেসার কুকারে মুড়ি ভাজা দেখিয়েছি, ওই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখে আসবেন। আর এইখানে যে আমি ভাজতে ভাজতে মুড়ি ভাজার আশায় একটা কালো করে ফেলেছি আর একটা এরকম হয়েছে, দেখতে পারছেন নিশ্চয়ই। যাই হোক, ভেবেছিলাম মুড়ি আর কিনে খাবো না, এইভাবে ভাতের চাল দিয়ে ঘরেই ভেজে খাবো, তার হলো না। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।